আমরা অনেক সময় না জেনে বা জানা সত্ত্বেও এমন কিছু খাবারের মিশ্রণ ঘটিয়ে খেয়ে থাকি যা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। খাদ্যের ভুল সংমিশ্রণ ঘটানোর ফলে নানান স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। তাই সঠিক সময় সঠিক খাবার খাওয়া অত্যন্ত জরুরি। ভুল কম্বিনেশনের কারণে ডাইজেস্টিভ ট্র্যাক্টের সমস্যা দেখা দেয়, যার ফলে ক্লান্তি, গা গোলানো এবং বাওয়েল রোগের সম্ভাবনা থেকে যায়। ডিমে রয়েছে প্রোটিন, ভিটামিন ও নানা ধরনের মিনারেল। ডিম আমরা নানানভাবে খেয়ে থাকি, কিন্তু এমন কিছু খাবার রয়েছে যা ডিমের সঙ্গে খেলে ক্ষতি হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। কোন কোন খাবারগুলি ডিমের সঙ্গে ভুলেও খাওয়া উচিত নয়, ডিম খাওয়ার পর কি জল খাওয়া উচিত সহ আরও নানা তথ্য আসুন জেনে নিই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। লেবু। খাবারের স্বাদ বৃদ্ধির জন্য অনেকেই ডিমের উপর লেবুর রস ছিটিয়ে নেন বা ডিমের কোনো পদ রান্নার সময় লেবু ব্যবহার করে থাকেন। তবে এমন করা উচিত নয়, কারণ ডিমের সঙ্গে লেবু খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। দুধ। ভিটামিন সি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ একাধিক গুরুত্বপূর্ণ খনিজের উৎস হল দুধ। উচ্চ প্রোটিন সমৃদ্ধ পানীয়র মধ্যে একটি হল দুধ। তবে ভুল করেও ডিম ও দুধ একসঙ্গে খাবেন না, কারণ দুটোই গুরুপাক। মাছ। ভুলেও মাছ ও ডিম একসঙ্গে খাবেন না, এর ফলে অ্যালার্জি হতে পারে। চিনি। ডিম খাওয়ার পরেই চিনি বা চিনি জাতীয় কোনো খাবার খাবেন না। ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, তাতে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। 2-3 চামচ বা তার বেশি চিনি খেলে অসুবিধা হতে পারে। কলা। সেদ্ধ ডিম ও কলা দিয়ে অনেকেই প্রাতরাশ সেরে এসেছেন এবং ভবিষ্যতে হয়তো তাই করবেন, কিন্তু যথাশীঘ্র এই অভ্যাস পাল্টে ফেলুন। ডিম খাওয়ার পর ভুলেও কলা খাবেন না, বিশেষ করে নিয়মিত যারা জিমে যান তারা যদি ডিম ও কলা একসঙ্গে খেতে থাকেন তাহলে তাদের নানান স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। চা বা কফি। চা বা কফি ও ডিম একসঙ্গে মোটেই খাওয়া উচিত নয়। এতে অম্বল ও হজমের সমস্যা হতে পারে, কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দেখা দিতে পারে। ঠান্ডা পানীয়। এই জাতীয় পানীয়তে প্রচুর পরিমাণ চিনি দ্রবীভূত থাকে, সেই কারণে ডিম খাওয়ার পরে এই পানীয় মোটেই খাওয়া উচিত নয়। তরমুজ। অনেকেই প্রাতরাশে ডিমের পাশাপাশি বিভিন্ন ফল রাখেন, কিন্তু ডিম রাখলে এই ফলের তালিকায় বাদ রাখুন তরমুজ।
কারণ ডিম আর তরমুজ একসঙ্গে খেলে পেটের গোলমাল হতে পারে। সয়া মিল্ক, এই দুধ ডিম খাওয়ার পরে মোটেও খাওয়া উচিত নয়। সয়া মিল্ক ডিমের পুষ্টিগুণ নষ্ট করে দেয়। চিজ, ডিমের সঙ্গে ভুলেও চিজ খাবেন না, কারণ এর ফলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও অন্ত্রের সঙ্গে সম্পর্কযুক্ত সমস্যা বৃদ্ধি পেতে পারে। বেকন, অনেকেই প্রাতরাশে ডিমের পোচের সঙ্গে বেকনও খেয়ে থাকেন, তবে এই কম্বিনেশনও বিপজ্জনক। এই দুটি খাদ্যবস্তু একসঙ্গে খেলে ব্যক্তি ক্লান্ত অনুভব করতে পারেন। পনির, মাছের মতোই ডিমের সঙ্গে পনির খেলেও অ্যালার্জি হতে পারে, পাশাপাশি শরীরে অন্য রোগও দানা বাঁধতে পারে। ডিম আর টক দই, সেদ্ধ ডিম শরীরের পক্ষে খুবই উপকারী। বিশেষজ্ঞরা প্রতিদিন একটা করে ডিম খেতে বলছেন, কিন্তু সেদ্ধ ডিম ও টক দই কিংবা ডিমের পোচের সঙ্গে টক দই ভুলেও খাবেন না, কারণ এই দুটি খাবার একসঙ্গে খেলে হজম করা যায় না। ডিম ও মধু, মধুর উপকারিতার কথা কম বেশি সকলেই জানি, কিন্তু মধু আর ডিমের একসঙ্গে নৈব নৈব চ। মধু আর ডিম একসঙ্গে কিডনির উপর মারাত্মক চাপ ফেলে, সেখান থেকেই দানা বাঁধে জটিল সমস্যা, শরীরে টক্সিনের আধিক্য দেখা যায়। ডিম খাওয়ার সঙ্গে সঙ্গে কি জল খাওয়া উচিত? জলের উপস্থিতিতে প্রোটিনের পরিপাক ধীর হয়ে যায়, তাই সাধারণত সিদ্ধ ডিম খাওয়ার সাথে সাথে জল না পান করার পরামর্শ দেওয়া হয়, কেননা সেদ্ধ ডিম খাওয়ার পরপরই জল পান করলে প্রোটিনের ভাঙন ঘটে না এবং শরীর ডিম থেকে প্রয়োজনীয় প্রোটিন পাবে না। ডিম খাওয়ার আগে বা পরে ও ডিমের সঙ্গে এই খাবারগুলি অবশ্যই এড়িয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।